টিকিটটা হুড়হুড় করে ক্যান্সেল করতে শুরু করেছিল। কেনই বা তার ব্যাগ, গোটানো ব্যাগ, সব জামা কাপড় আবার ব্যাগ থেকে বের করে নিজের জায়গায়, জামা কাপড়ের জায়গায় রেখে দিয়েছিল। কি ঘটনা ঘটেছিল, কি হয়েছিল সেদিন বা সেই সময়ে, যার জন্য নিজের পছন্দের এমন শখের জায়গা, যা নাকি প্রকৃতির এক সৌন্দর্যে ভরা সেই রকম জায়গা থেকেও দূরে রেখে নিজের আত্মসম্মানের কথা ভেবে তার হাজার হাজার টাকায় বুকিং করা টিকিটটি ক্যান্সেল করে দিয়েছিলেন। কি ঘটনা ঘটেছিল সবকিছু জানবো, কখন কাদের মধ্যে এই পরিস্থিতি হয়েছিল এবং কেন হয়েছিল, তার পরিণাম কি হয়েছিল এবং বর্তমানে সেই টিকিট কাটার আবার সেই পছন্দের জায়গা দেখা জন্যে আবার কেন লোকজন টিকিট কাটতে শুরু করবে, সবকিছু নিয়ে আলোচনা করব। তার আগে জ্ঞানাঙ্গন চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বিগত আজ থেকে 2 বছর আগে 2023 সালে একটি দেশ India out, India out, India out বলে কিন্তু একটা প্রচার চালাতে শুরু করে দিয়েছিলেন। কারা কি জন্য প্রচার করেছিল, কি ছিল তাদের স্বার্থ, কি ছিল তাদের চাহিদা, কি ছিল তাদের অভিসন্ধি, সেই অভিসন্ধিতে হঠাৎ করে ইন্ডিয়া আউট, ইন্ডিয়া আউট, যেখানে ভারতবর্ষে ইন্ডিয়ার সংস্কার সংস্কৃতি যে সকলেই মুগ্ধ, কেন হঠাৎ করে একটি ছোট্ট জায়গা ভারতবর্ষের মতো এত সংস্কার সংস্কৃতি এবং উদার মনোভাবাপন্ন দেশের বিরুদ্ধে ইন্ডিয়া আউট, ইন্ডিয়া আউট স্লোগানে দিয়েছিল। এটি অ্যাকচুয়ালি হয় যখন নাকি কোনো ব্যক্তির নিজেকে বিপথিগামী করার মানে চিন্তা ভাবনা আসে বা মতিভ্রম হয়, মতিভ্রম হয়ে যখন নিজেকে বিপদে ফেলার মতো সময় চলে আসে, কিছুই বুঝতে পারে না মতিভ্রমের জন্য, তখন কিন্তু আমরা জানি এইরকম চিন্তা ভাবনাগুলো মাথায় আসে। সেই রকম চিন্তা ভাবনায় একটি দেশের 2 বছর আগে এসেছিলেন এবং এসেছিলেন তার একটা অভিসন্ধিও ছিল নিজের স্বার্থ চরিতার্থ করার জন্যে এক ব্যক্তি, তিনি হলেন মুইজ্জই। মুইজ্জই নিজে সেই দেশের সর্বোচ্চ স্থানে বসার জন্য কি করেছিলেন, একটি ইস্যু লোকের সামনে নিয়ে এসেছিলেন। কি এসেছিল যে ইন্ডিয়ার যে ব্যবসা বাণিজ্য সমস্ত কিছু পরিকাঠামো আমাদের দেশে আছে, সেটা আমাদের জন্যে হিতকারী নয়, সুবিধার নয়। অ্যাকচুয়ালি এখানে ইন্ডিয়ার বৃহৎ একটি স্বার্থ লুকিয়ে আছে, যা থেকে আমাদের প্রচুর লোকসান হচ্ছে, অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। এই যে চিন্তা ভাবনা, দুর্মতি বলতে পারি, এই দুর্মতিটা এসেছিলেন এই বর্তমানে মালদ্বীপের যে প্রেসিডেন্ট মুইজ্জুই, এনার মাথায়। এই দূর অভিসন্ধি নিয়েই কিন্তু উনি আবার সেই সিংহাসনে বসার সুযোগও পেয়ে যান, বা বলতে পারি এই হাতিয়ারকে কাজে লাগিয়ে তিনি সেই সিংহাসন কিন্তু ছিনিয়েও নিতে পেরেছিলেন পূর্ববর্তী যে প্রধান ছিল তার হাত থেকে। জনগণকে এনে কিন্তু বোঝাতে সমর্থ হয়েছিলেন যে ইন্ডিয়া আমাদের শত্রু, ইন্ডিয়া আমাদের দেশে এসে ফায়দা লুটছে, ব্যবসা বাণিজ্য করছে, অতএব ইন্ডিয়া আউট স্লোগানের মাধ্যমে জনগণের দৃষ্টিকে, মনকে জয় করে নিয়েছিলেন। সেই মন করার পরে তিনি কিন্তু তার কথা রাখারও অনেক চেষ্টা করেছেন। জনগণ যখন তার হাতে রাষ্ট্রের দায়িত্ব তুলে দেন, তিনি তার কথা রাখার জন্য তার যে মিত্র ছিলেন, যে দেখাতে চেয়েছিলেন আমি তোমার মিত্র, আমি তোমার পাশে আছি, এবং লোককে বুঝিয়েছিলেন, সেই মিত্র দেশ চায়নায় কিন্তু উনি ভিজিটেও যান। সেখানে গিয়ে ব্যবসা বাণিজ্যের আলোচনা হয়, সুরক্ষা নিয়ে আলোচনা হয়, এবং আলোচনা হওয়ার পরে প্রতিশ্রুতিও দেন, ঋণও দেন, টাকা পয়সাও দেন। কিন্তু বিগত 2 বছর ধরে কোথাও, 2 বছরের মধ্যে কোথাও যেন তিনি অনুভব করেছেন যে যাকে তিনি বন্ধু ভেবেছিলেন, যার কাছে তিনি বিভিন্ন রকম প্রতিশ্রুতি রেখেছিলেন, যার কাছ থেকে প্রতিশ্রুতি পেয়েছিলেন, সেই প্রতিশ্রুতির মধ্যে, আশ্বাস আশ্বাসনের মধ্যে কোথাও যেন একটু ব্যাঘাত থেকে যাচ্ছে বা ফাঁক থেকে যাচ্ছে। এটা ধীরে ধীরে উনি অনুমান করতে পারেন, বুঝতে পারেন। বুঝতে পারলে তখন দেখে যে এইভাবে চললে তো অ্যাকচুয়ালি আমাদের দেশের বৃহৎ একটা ক্ষতি হচ্ছে। যেইভাবে দেশটিকে পরিচালনা করার দরকার ছিল বা দরকার আছে সেইভাবে উনি পরিচালনা করে উঠতে পারছেন না। অতএব মানুষের কাছে একটা ভুল মেসেজ কিন্তু যাওয়ার সময় হয়ে এসেছে। এই বিপদ যখন বুঝতে পারলেন, এবং যদি ভুল মেসেজ যায় তাহলে কিন্তু তার ঘন্টাও বেজে যাবে, আমরা জানি। আর এই ঘন্টা বেজে যাবে কারণ কি? কারণ এই যে ইন্ডিয়া আউট, ইন্ডিয়া আউট যখন স্লোগান ওপার পার থেকে উঠতে থাকে, তখন এপার পার থেকেও কিন্তু ধ্বনি উত্থাপিত হয়েছিল। সেই ধ্বনি কি ছিল? সেই ধ্বনি ছিল ভিজিট বর্জনে, ভিজিট বর্জনে, ভিজিট বর্জন। ভিজিট মানে ট্যুরের জন্য, যে স্বাদের জায়গা দেখার জন্য, যে মনটাকে একটু ভালো রাখার জন্য যেই টিকিটটা উনি কেটে, সকলে কেটে রেখেছিল বা কেটে রেখেছিলাম আমরা সকলেই, কিন্তু আমাদের টাকা পয়সার কথা, সবকিছু শখের কথা, চিন্তা ভাবনা ছেড়ে দিয়ে দেশের সম্মানের কথা আমরা ভেবেছিলাম। দেশের সম্মান রক্ষার জন্য আমরা কিন্তু মালদ্বীপকে বয়কট করেছিলাম, যে আমরা মালদ্বীপ নয়, আমাদের নিকটবর্তী যে দ্বীপগুলি আছে, লাক্ষাদ্বীপ হোক, আশেপাশে যেই কন্যাকুমারী আছে, সেখানেই আমরা আমাদের চক্ষু তৃপ্তি, মনতৃপ্তি প্রাপ্তি করব, কিন্তু তবুও আমাদের দেশের সম্মানকে হানি হতে দেব না।
যাওয়ার পরে হাজার হাজার কোটি টাকা লস হতে থাকে, এটা কিন্তু প্রত্যক্ষ করতে থাকে মালদ্বীপ লোকজন এবং মালদ্বীপের প্রেসিডেন্ট। ধীরে ধীরে মালদ্বীপের লোকজন যখন মালদ্বীপের প্রেসিডেন্টের এই যে ভুলভাল পরিকল্পনা, সেই পরিকল্পনার উপরে প্রেশার ক্রিয়েট করতে থাকে এবং 2 বছরের মধ্যেই মালদ্বীপের লোকজন এবং মালদ্বীপের প্রেসিডেন্ট বুঝে যান যার সঙ্গে তিনি হাত মিলিয়েছেন অ্যাকচুয়ালি সে প্রকৃত, মানে সে বন্ধুর যে মর্যাদা বা বৈশিষ্ট্যগুলি সেগুলি রাখার মতো হয়তো নয়। কারণ বন্ধু হতে গেলে, মিত্র হতে গেলে অনেক কিছু ত্যাগ করতে হয়, অনেক কিছু সহ্য করতে হয়, সেইগুলি হয়তো তার মধ্যে খুঁজে পাননি। পূর্বে যেটি অনুমান করেছিলেন, অনুভব করেছিলেন, সেই ভারতকেই তিনি কিন্তু আবার বেছে নেন যে ভারতই ছিল আমার প্রকৃত মিত্র। এবং সেই সঙ্গে সঙ্গে তার আশেপাশের যে দ্বীপ অঞ্চলগুলি আছে সেই দ্বীপ অঞ্চলগুলির সঙ্গে কিন্তু তার সম্পর্ক, সুসম্পর্ক বজায় রাখতে ব্যর্থ হতে থাকে বা গড়ে তুলতে ব্যর্থ হতে থাকে মুইজ্জু মহোদয়। সেই অবস্থায় নিজের দেশের পরিকাঠামোকে সুষ্ঠু সবল করার জন্য, স্ট্রং করার জন্য, নিজের দেশের সুরক্ষাকে স্ট্রং করার জন্য দেখলো যে যদি কেউ থাকে সেটি পারে ভারতবর্ষ। কারণ কি, তিনি কিন্তু এই যে বর্তমানে যে পরিস্থিতিগুলি হচ্ছে বা ঘটনাগুলি ঘটছে সেই ঘটনা থেকে কিন্তু একটি শিক্ষা উনি পেয়েছেন কি, যে ছোট ছোট যেই দেশগুলি আছে তাদের উপরে কোথাও যেন একটা প্রেসার আসার কিন্তু সম্ভাবনা উনি অনুমান করতে পেরেছেন। চারিদিকের যেই রবেয়াগুলি চলছে পৃথিবীর বড় বড় দেশগুলি, সেই জায়গা থেকে কিন্তু অনুমান করতে পেরেছেন যে তাদের দেশের উপরেও বিভিন্নভাবে কিন্তু প্রেসার আসতে পারে, অ্যাটাক হতে পারে। তো অতএব তাকে যদি রক্ষা করতে পারে তাহলে একমাত্র ভারতই আছে যাকে বন্ধু করা দরকার। এই সুবুদ্ধি যখন তার মাথায় আসে তিনি কিন্তু আর দেরি করেননি, সরাসরি ভারতের প্রধানকে তিনি আহ্বান জানান। কি জন্য আহ্বান জানান? তিনি দেশের নতুন একটি সুরক্ষা দপ্তর এর উদ্বোধন করতে যান এবং সেই সুরক্ষা দপ্তরে একটা জিনিস খেয়াল রাখতে হবে আমাদের, সুরক্ষা দপ্তর উদ্বোধনে কেন ডাকলেন? কারণ আমরা বুঝতেই পারছি সুরক্ষা দপ্তরের উদ্বোধনে ভারতের প্রধানকে ডাকেন, আহ্বান করেন গত দিনই। এবং এই আহ্বানে নিজের যে পূর্ব অপমান বোধ বা নিজের প্রতি যে লাঞ্ছনা হয়েছিল সেটাকে একটু সাইডে সরিয়ে রেখে একটা সিদ্ধান্ত নেন যে যখন পরিস্থিতিতে পড়েছে, যখন ভুল বুঝতে পেরেছে, তখন আমার যাওয়া উচিত। এরকম হয়তো চিন্তা ভাবনা করে ভারতের প্রধানও মুইজ্জুর আহ্বানে কিন্তু সাড়া দিয়ে সেখানে উপস্থিত হন এবং তাদের মধ্যে একটি বিরাট কিন্তু ডিল হয়। কেন অপমান সহ্য করে, লাঞ্ছনা ঘৃণা সহ্য করে আবার তার পাশে গিয়ে দাঁড়ালো যারা নাকি ইন্ডিয়া বয়কট করেছিল, কেন দাঁড়ালো সেই আলোচনায় আসবো অবশ্যই। কি দুই দেশেরই কি স্বার্থ আছে, কেন যাওয়া উচিত না যাওয়া, সেই আলোচনাও করব। যখন ওখানে উপস্থিত হন উদ্বোধনী অনুষ্ঠানে, তাকে সম্মান জানানো হয়। সম্মান জানানোর পরে যে মিটিংটি হয় তাদের মধ্যে, দুই দেশের মধ্যে যে ডিলটি হয়, সেখান থেকে জানা যাচ্ছে যে দুই দেশের মধ্যে একটি বৃহৎ, বিশেষ করে সুরক্ষার ক্ষেত্রে কিন্তু মালদ্বীপ সাহায্য চেয়েছেন এবং দুই দেশের মধ্যে ডিল হয়েছে। সেখানে 72টি যুদ্ধ যান, যেটা বলছি সামরিক যান, 72টি সামরিক যান দিতে চেয়েছেন এবং সেই সঙ্গে আরো অনেক সরঞ্জাম, কিন্তু যুদ্ধের সরঞ্জাম দিতে চেয়েছেন, ডিল হয়েছে। এবং সরঞ্জামই নয়, শুধু যুদ্ধের সরঞ্জামই নয়, সেই সঙ্গে সঙ্গে তাদের দেশের যে পরিকাঠামো আছে, যে যোগাযোগ ব্যবস্থাগুলির মাধ্যম আছে, সেই যোগাযোগ ব্যবস্থা পরিকাঠামোকে আরো স্ট্রং করার জন্য ভারত গভর্নমেন্ট কি দিয়েছেন, তাকে দিয়েছেন হচ্ছে 4850 কোটি ঋণ দিয়ে দেবেন, ডিল হয়েছে 4850 কোটি টাকা ঋণ দেবে এবং ভারতের সঙ্গে তারা চুক্তিবদ্ধ হয়ে মালদ্বীপ তাদের দেশকে উন্নতর দিকে নিয়ে যাওয়ার জন্য কাজ করবেন। এখানে আলোচনায় আসবো, বুঝলাম দুই দেশের যে মালদ্বীপের সাহায্যের দরকার ছিল, তো মালদ্বীপ হাত বাড়াবে, ডাকবেই, সেখানে ভারতের কি স্বার্থ আছে, ভারতের ওখানে যাওয়াটা উচিত হয়েছে কিনা না হয়েছে, সেই অ্যানালিসিসে আলোচনায় আসবো। আমরা যদি দেখি যে যে দুর্বল, যার সাহায্যের দরকার, সে হয়তো নিজের মান সম্মান ভুলে একটু ইগোকে সাইড রেখে সাহায্য চেতেই পারে, এটি কিন্তু দুর্বল ব্যক্তির কাছ থেকে এটা কাম্য করা যায়। কিন্তু ভারতবর্ষ তো স্ট্রং ছিল, ভারতবর্ষ তো মালদ্বীপকে বয়কট করেও দিব্যি চলছিল বা নিজের দেশকে উন্নতির দিকে নিয়ে যেতে পারছিল। তাহলে ভারত কেন গেল, এখানে কি পলিসি আছে বা যাওয়াটা উচিত হয়েছে কিনা? তো আমি যেটা বুঝতে পারি যে এখানে নিজের, দেখো, নিজের একটু অপমান তো বোধ হয়, নিজের দেশকে যারা এরকম স্লোগান দিতে থাকে, যাকে সাহায্য করছিল সে যদি এরকম করতে থাকে, সেখানে একটু তো মান সম্মানে লাগেই। কিন্তু তার থেকে বড় কথা, আমাদের দেশকে যদি একটি শক্তিশালী জায়গায় উপনীত করতে চাই বা পৌঁছে দিতে চাই, আমাদের দেশকে বিশ্বের বাজারে একটি বিশ্বের কাছে এক অন্য দৃষ্টিভঙ্গিতে তুলে ধরতে চাই, সেখান থেকে কিন্তু এই ছোট ছোট ইগো গুলো আমাদের ত্যাগ করতেই হবে। কারণ এই ঘৃণা ফেনাগুলো, অপমান বোধগুলো একটু সাইড না করলে কিন্তু বৃহৎ স্বার্থ চরিতার্থ হবে না। সেই বৃহৎ স্বার্থ চরিতার্থ করার জন্যে আমার মনে হয় ঠিক সিদ্ধান্তই নিয়েছেন, কারণ এখানে কিন্তু নিজেদেরকে দেখানোরও বা নিজেদের যে বিষয়গুলি আছে নিজেদের অর্থনৈতিক স্ট্রং করারও একটা জায়গা কিন্তু আমাদের থেকে যায়। দুটো অনেক রকম মেসেজ কিন্তু যাবে যে না, ভারতবর্ষের মধ্যে উদার মানসিকতা আছে, যদি কোনো কিছু হয় সেই জিনিসগুলো ভুলে তারা কিন্তু অন্য দেশের পাশে বা কারো পাশে এসে থাকার মতো উদার মানসিকতা ভারতবর্ষের মধ্যে আছে, সেই একটা মেসেজ। অন্যদিকে নিজের দেশেরও বৃহৎ একটা স্বার্থ কিন্তু এখানে কায়েম হতে পারে বা লাভ হতে পারে। সেটি কি, আমরা যেমন দেখলাম যে এই যে ভারতের শস্ত্র বা ভারতের উপরে বিশ্বাস করাটা একটা অর্জন করা, ভারতের উপরে বিশ্বাস বাড়ছে, ভারতের যে ব্যবসা বাণিজ্যের বা অস্ত্র শস্ত্রগুলি আছে সেই অস্ত্র শস্ত্রের উপরে কিন্তু বিশ্বাস জাগরিত হচ্ছে বিশ্বের অন্যান্য দেশের। সেই অস্ত্র শস্ত্র ওখানে সামরিক ক্ষেত্রে গেছে, সামরিক ক্ষেত্রে সাহায্য দিতে চাইছে, মানে কি সেখানে দিতে তার পরিবর্তে কিছু পাবেন অবশ্যই, এবং যে ঋণটা দিচ্ছে সেই ঋণের বদলেও অনেক কিছু ওই দেশে আমরা করতে পারবো। আর তার থেকে বড় কথা, আমাদের যে দক্ষিণ সাইড সমুদ্র বা জল মাধ্যমে যে আমাদের বাউন্ডারিগুলো আছে চারিপাশে, সেইখানে কিন্তু দুই দেশ মিলে একটা শক্তিশালী সামরিক হচ্ছে সেফটি গড়ে তুলতে সক্ষম হবে। যখন মালদ্বীপে ভারতের সঙ্গে ডিল করবে তখন কিন্তু ভারত নিজের দেশে যাতে বহির্শত্রু মালদ্বীপের ওই জলপথ থেকে বাধা দেওয়া যায় সেই রকম একটা কিন্তু সুরক্ষা ব্যবস্থা অবশ্যই করবে। তো এই সমস্ত দৃষ্টিভঙ্গি নিয়েই মনে হয় যে ভারত সরকার আবার মালদ্বীপের সঙ্গে ডিল করতে রাজি হয়েছে এবং নিজেদের ব্যবসা বাণিজ্যও যাতে আরো উন্নত মানের হয় এবং নিজেদের জিনিসপত্র মালদ্বীপ সহ অন্যান্য বিশ্বের বাজারেও যেন ডিমান্ড বাড়ানো যায় সেই রকম চিন্তা ভাবনা নিয়ে যে সিদ্ধান্তটি নিয়েছেন সেটি মনে হয় ঠিক আছে। তো এইভাবে আবার দুটি দেশের মধ্যে আমাদের বিশেষ করে পার্শ্ববর্তী দেশের সঙ্গে মিত্রতা গড়ে তুলতে পারলে কিন্তু আমাদেরই ভালো, বা নিজেদের দেশের যে সুরক্ষার ব্যবস্থা থাকে বা অন্যান্য যে বিষয়গুলি থাকে সেই বিষয়গুলোর জন্য উন্নত হয়। সেদিক থেকে কিন্তু যে ইন্টারন্যাশনাল ডিপ্লোমেসি নিয়েছে ভারত গভর্নমেন্ট সেটি অবশ্যই সূক্ষ্ম দৃষ্টিভঙ্গি নিয়েই কিন্তু নিয়েছেন। এরপরে দেখা যাক যে ডিলগুলি হয়েছে এখান থেকে ভারত এবার কোনভাবে সেই জায়গায় মালদ্বীপের উপরে কাজগুলো করে এবং সেখান থেকে কতটা নিজেদের দেশের জন্য কিছু উপার্জন করে আনতে পারে সেই দিকে আমরা তাকিয়ে থাকবো, সেদিকে লক্ষ্য রাখবো। তো আজকে ছোট্ট ভিডিওর মাধ্যমে এটুকুই। যারা জ্ঞানাঙ্গন চ্যানেলে আছো তারা অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করে দেবে এবং যারা নতুন আছো সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো গল্প কাহিনী নিয়ে। তত সময় সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি আজকের মতো। আবার দেখা হবে নতুন কোনো চ্যাপ্টারে।